সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ বিমান বাহিনী পুরনো এফ সেভেন যুদ্ধবিমান রিপ্লেস করে সর্বাধুনিক four plus generation J ten C fighter jet কিনছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে এই বিষয়ে সরাসরি আলোচনা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন বাংলাদেশ মাত্র বারোটি জে টেন সি ফাইটার কিনতে চাইছে? এর সংখ্যা আরও বাড়ানোর সম্ভাবনা কতটুকু? এগুলো ভারত ও মিয়ানমারের বিরুদ্ধে কতটা কার্যকর হবে এবং ভবিষ্যতে বিমান বাহিনীর শক্তি কাঠামো কেমন দাঁড়াবে? আজকের ভিডিওতে আমরা এসব বিষয়ের বিস্তারিত জানব। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। গত মার্চ মাসে চীন সফরকালে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রতিরক্ষা ও দ্বিপাক্ষিক সম্পর্ককে এগিয়ে নিতে বিশেষ গুরুত্ব দেন। আলোচনার অন্যতম মূল বিষয় ছিল বিমান বাহিনীর জন্য নতুন প্রজন্মের যুদ্ধ বিমান সংগ্রহ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই প্রস্তাবের ইতিবাচক সাড়া দেন। প্রাথমিকভাবে বারোটি জে টেন সি কেনা হলেও পরিকল্পনা রয়েছে তিন ধাপে মোট ছত্রিশটি ফাইটার ক্রয় করার, যা সরকার টু সরকার জি টু জি চুক্তির আওতায় সম্পন্ন হবে। বাংলাদেশ ইতিমধ্যেই আলাদা একটি প্রকল্প হাতে নিয়েছে এমআরসি টেন্ডারের মাধ্যমে ষোলোটি যুদ্ধ বিমান কেনার জন্য। সেখানে প্রতিযোগিতার মাধ্যমে যে বিমান সেরা প্রমাণিত হবে সেটি কেনা হবে। কিন্তু জে টেন সি ক্রয় করা হচ্ছে কেবলমাত্র এফ সেভেন রিপ্লেসমেন্ট হিসেবে। তাই দ্রুত ও পরীক্ষিত সমাধান হিসেবে জি টু জি চুক্তিকে বেছে নিয়েছে সরকার। এর আগে অতীতে এফ সেভেনও একইভাবে কেনা হয়েছিল। বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে প্রায় ছত্রিশটি এফ সেভেন যুদ্ধবিমান পরিচালনা করছে, যেগুলো মূলত চীনা উৎপাদিত একটি পুরনো প্ল্যাটফর্ম। উনিশশো আশি এবং নব্বইয়ের দশকে কেনা হয়েছিল এই ফাইটারগুলো। সেই সময় আকাশযুদ্ধের কার্যকর হলেও আধুনিক প্রযুক্তি ও অস্ত্র ব্যবস্থার সাথে এখন আর প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম নয়, বিশেষ করে রাডার, অ্যাভিওনিক্স সেন্সর ও অস্ত্র সিস্টেমের সীমাবদ্ধতার কারণে। এগুলো চতুর্থ প্রজন্মের বা তার উপরে থাকা শত্রু যুদ্ধ বিমানের বিরুদ্ধে কার্যত একদম অকার্যকর হয়ে পড়েছে। এর পাশাপাশি দীর্ঘ সময়ের কারণে নিরাপত্তা ঝুঁকিও বেড়েছে। নিয়মিত মেইনটেনেন্স ও আপগ্রেড করা হলেও ফ্লাইট আওয়ার বেশি হয়, দুর্ঘটনার প্রবণতা বাড়ছে। সাম্প্রতিক বছরগুলোতে একাধিক এফ সেভেন বিধ্বস্ত হওয়ার ঘটনা প্রমাণ করে যে এই যুদ্ধ বিমানগুলো এখন আর নির্ভরযোগ্য নয়। মাইলস্টোন ট্র্যাজেডি তার একমাত্র উদাহরণ। এর ফলে শুধু বিমানই নয়, মূল্যবান পাইলটের জীবনও ঝুঁকিতে পড়ছে, যা একটি দেশের বিমান বাহিনীর জন্য বড় ক্ষতি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এফ সেভেনের অস্ত্রবহনের সীমাবদ্ধতা।
এটি আধুনিক দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল বহন করতে পারে না, ফলে শত্রুপক্ষ দূর থেকে আক্রমণ করলে পাল্টা প্রতিরোধ সম্ভব হয় না। একই সাথে এর রাডার রেঞ্জ তুলনামূলক কম হয়, প্রতিপক্ষকে আগে শনাক্ত করার সক্ষমতাও সীমিত। আধুনিক আকাশযুদ্ধে যেখানে দূর থেকে আঘাত হানার ক্ষমতা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেখানে এফ সেভেন একেবারেই অপ্রতুল। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অপারেশনের খরচ। পুরনো যুদ্ধ বিমানগুলো সচল রাখতে স্পেয়ার পার্টস পাওয়া কঠিন হয়ে গেছে এবং প্রতি বছর রক্ষণাবেক্ষণ খরচ বেড়েই চলছে। এতে করে নতুন যুদ্ধ বিমান কেনার তুলনায় পুরনো প্ল্যাটফর্ম বজায় রাখাই হয়ে উঠেছে বেশি ব্যয়বহুল। এই বাস্তবতায় বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এফ সেভেন প্রতিস্থাপন এখন শুধু একটি বিকল্প নয়, বরং অত্যাবশ্যকীয় প্রয়োজন। কারণ আকাশ প্রতিরক্ষা দুর্বল হলে দেশের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা সরাসরি হুমকির মুখে পড়বে। তাই দ্রুত সিদ্ধান্ত নিয়ে ধাপে ধাপে নতুন প্রজন্মের J ten C ফাইটার আনার উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী যখন এফ সেভেন প্রতিস্থাপনের জন্য নতুন যুদ্ধবিমান খোঁজা শুরু করে, তখন তালিকায় একাধিক আন্তর্জাতিক বিকল্প ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হল যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন, সুইডেনের J A S three nine Gripen এবং পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার। প্রতিটি বিমানই নিজস্ব প্রযুক্তি এবং সক্ষমতার কারণে একটি করে শক্তিশালী প্রার্থী ছিল, কিন্তু শেষ পর্যন্ত কেন এগুলো বাদ পড়ল সেটি এখন আলোচনার বিষয়। প্রথমেই আসি যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন নিয়ে। এটি পৃথিবীর অন্যতম জনপ্রিয় এবং যুদ্ধ প্রমাণিত ফাইটার জেট হলেও বাংলাদেশের জন্য বড় সীমাবদ্ধতা হলো রাজনৈতিক ও কূটনৈতিক বাধা। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান কিনতে গেলে তাদের কঠোর শর্ত, রাজনৈতিক প্রভাব এবং ভবিষ্যতে স্পেয়ার পার্টস এবং আপগ্রেডের উপর নির্ভরশীলতা তৈরি হবে। শুধু তাই নয়, বাংলাদেশ কখনোই এফ সিক্সটিন অপারেট করেনি, ফলে নতুন করে অবকাঠামো তৈরি, গ্রাউন্ড সাপোর্ট সিস্টেম স্থাপন এবং পাইলটদের দীর্ঘ প্রশিক্ষণ প্রয়োজন হবে। এসব খরচ যোগ করলে এটি বাংলাদেশের জন্য অনেক ব্যয়বহুল হয়ে দাঁড়াবে। এরপর আসি গ্রিপেন যুদ্ধবিমান। সুইডিশ এই ফাইটার তার উচ্চমানের প্রযুক্তি, মাল্টিরোল ক্ষমতা এবং তুলনামূলক কম অপারেশন খরচের জন্য বিশ্বে প্রশংসিত। তবে বাংলাদেশের জন্য সমস্যা হলো সুইডেনের প্রতিরক্ষা সরবরাহ চেইন ছোট এবং সীমিত। বাংলাদেশ গ্রিপেনের মতো একেবারে নতুন প্ল্যাটফর্ম কিনলে স্পেয়ার পার্টস এবং অস্ত্র সিস্টেম এবং টেকনিক্যাল সাপোর্ট পেতে জটিলতা তৈরি হতে পারে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের ইঞ্জিন এবং কিছু গুরুত্বপূর্ণ প্রযুক্তি ব্যবহৃত হয় রাজনৈতিকভাবে আবারও নির্ভরশীলতার ঝুঁকি থেকে যায়। সব শেষে রয়েছে J F seventeen Thunder. Pakistan চীন যৌথভাবে তৈরি করেছে এই যুদ্ধবিমান এবং তুলনামূলকভাবে এটি অনেক সস্তা। একই সাথে অস্ত্র সিস্টেম চীনের অনেক প্রযুক্তি ব্যবহৃত হয়, বাংলাদেশ চাইলেই দ্রুত একে নিজের বহরে যুক্ত করতে পারত। তবে সমস্যার জায়গা হলো জে এফ সেভেন্টিন এখনো পুরোপুরি যুদ্ধ প্রমাণিত নয়। বিশেষ করে এর রাডার সিস্টেম এবং মিসাইল ইন্টিগ্রেশন সীমিত, যা ভারতের রাফায়েল, মিয়ানমারের এসইউ থার্টি এর মতো শক্তিশালী প্ল্যাটফর্মের সামনে দুর্বল হয়ে যায়। ফলে বিমান বাহিনী এটিকে দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে নিতে চায়নি। এভাবে প্রতিটি বিকল্প বিশ্লেষণ করার পর বাংলাদেশ বিমান বাহিনী বুঝেছে যে টেনসি হলো সবচেয়ে উপযুক্ত সমাধান। এটি আধুনিক প্রযুক্তি সম্পন্ন, পাকিস্তানের অভিজ্ঞতায় যুদ্ধ প্রমাণিত এবং চীনের কাছ থেকে সরকারের জিটুজি ভিত্তিতে সহজেই পাওয়া সম্ভব। একই সাথে অবকাঠামোগতভাবে বাংলাদেশ আগে থেকেই চীনা প্রযুক্তি ব্যবহারে অভ্যস্ত হওয়ায় এর লজিস্টিক সাপোর্টও সহজ হবে। ফলে বলা যায় অন্য সব বিকল্প বাদ দিয়ে বাংলাদেশ শেষ পর্যন্ত জে টেনসিকেই বেছে নিয়েছে মূলত প্রযুক্তি ব্যয়, অভিজ্ঞতা এবং নির্ভরযোগ্যতার সমন্বিত ভারসাম্যের কারণে। J ten C P L fifteen air to air মিসাইলের কম্বিনেশন দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী আকাশযুদ্ধের সমাধান হিসেবে বিবেচনা করা হয়। পাকিস্তান ইতিমধ্যেই ভারতের সঙ্গে সংঘর্ষে এই কম্বিনেশনের কার্যকারিতা দেখিয়েছে। ভারতের রাফায়েল, সুখোই এবং মিগ ফাইটার ধ্বংস করেছে জে টেন সি। অন্যদিকে মিয়ানমারের S U thirty, S M T, J F seven block two এবং মিগ টোয়েন্টি নাইন ফাইটারের সঙ্গে জে টেন সির তুলনাহীন। ফলে এটি সীমান্তের দুই প্রতিপক্ষের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করবে। পাকিস্তানিদের জে টেন সি ফাইটারকে কাস্টমাইজ করেছে উন্নত রাডার এবং অ্যাভিনিক্সের মাধ্যমে। বিশেষ করে গ্যালিয়াম নাইট্রেট প্রযুক্তির এইএসএ রাডার সিস্টেম যুক্ত করে রাফায়েলের মতো স্টেলথ ফাইটারের বিরুদ্ধেও কার্যকর করেছে। একই মডেল অনুসরণ করে বাংলাদেশও নিজেদের বিমানকে আধুনিক কনফিগারেশনে সাজাতে চায়। এর ফলে প্রতিরক্ষা মিসাইল অ্যাভয়েড করা এবং দূরপাল্লার আঘাত হানার সক্ষমতা অনেক গুণে বাড়বে। জে টেন সি এর সবচেয়ে বড় শক্তি হলো P L fifteen air to air missile, যার এক্সপোর্ট ভার্সনের রেঞ্জ একশো পঁয়তাল্লিশ প্লাস কিলোমিটার। ভারতের হাতে থাকা মিসাইলের রেঞ্জ সর্বোচ্চ একশো কিলোমিটার। পাকিস্তান ইতিমধ্যেই একশো আশি কিলোমিটার দূর থেকে ভারতীয় রাফায়েলকে ভূপাতিত করেছে। এছাড়া জে টেন সির সঙ্গে থাকা C M four hundred A K G supersonic মিসাইলের রেঞ্জ দুশো পঞ্চাশ কিলোমিটার এবং গতি ম্যাক ফাইভ। পাকিস্তান এই মিসাইল ব্যবহার করে ভারতের S four hundred air defence সিস্টেমকে ধ্বংস করেছে। ফলে বাংলাদেশও সীমান্ত থেকে হাসিমারার এস ফোর হান্ড্রেড এবং রাফায়েল বেসকে টার্গেট করতে পারবে। যদিও জে টেন সি অত্যাধুনিক, তবে সংখ্যার দিক থেকে বাংলাদেশ এখনো দুর্বল। ভারতীয় বিমান বাহিনী বর্তমানে প্রায় পাঁচশো ফাইটার পরিচালনা করে, যার মধ্যে অত্যন্ত একশো পঞ্চাশ থেকে দুইশোটি যুদ্ধবিমান বাংলাদেশ বিরোধী ফ্রন্টে ব্যবহার করতে পারবে। মিয়ানমারও প্রায় পঞ্চাশটির বেশি চতুর্থ প্রজন্মের বিমান ব্যবহার করতে পারে। তাই প্রতিরোধ সক্ষমতা বাড়াতে বাংলাদেশকে অত্যন্ত তিন ভাগের এক ভাগ যুদ্ধ বিমান রাখতে হবে, যেখানে বারোটিকে উন্নীত করে ছত্রিশটি পর্যন্ত নিয়ে যেতে হবে। সবশেষ বলা যায় জে টেন সি কেনা বাংলাদেশের জন্য একটি কৌশলগত মাইলফলক হবে। তবে কেবল কোয়ালিটি দিয়েই নয়, সংখ্যাগত ভারসাম্য জরুরি। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে অন্তত বাহাত্তর থেকে আশিটি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান অর্জনের লক্ষ্য নিয়ে এখন থেকেই কাজ শুরু করা প্রয়োজন। অন্যথায় আঞ্চলিক প্রতিপক্ষের মোকাবেলায় ডিটারেন্স শক্তি দুর্বল হয়ে যাবে। J ten C, P L fifteen এবং সিএম ফোর হান্ড্রেড একেজির মতো অস্ত্র হাতে পেলে বাংলাদেশ বিমান বাহিনী দক্ষিণ এশিয়ায় নতুন এক শক্তির ভারসাম্য তৈরি করবে।